হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ ফায়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে।
কবে প্রকাশ?
ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এবার যারা এসএসসিতে পরীক্ষা দিয়েছে টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছে, তারা অনেক আশায় ছিল যে ডিফেন্সের চাকরি করবে তারা, কিন্তু তাদের অনেক চিন্তা আছে টু পয়েন্ট হয়েছে এর জন্য তারা ভাবতে পারে যে তাদের কোনো বাহিনীতেই তারা আবেদন করতে পারবে না।
এবার যারা টু পয়েন্ট
তাই জন্যেই আজকের এই বিস্তারিত ভিডিও। যারা টু পয়েন্ট পেয়েছেন তারাও বাংলাদেশ ফায়ার সার্ভিসে আপনারা আবেদন করতে পারবেন। এই আবেদন করতে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে তাই নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। ড্রাইভার পদে আপনাদের আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের উচ্চতা অবশ্যই পাঁচ ফুট চার ইঞ্চি লাগবে এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি এবং ওজন একশো পঞ্চাশ পাউন্ড।
ভারী যানবাহন এবং আপনাদের
আপনারা এই পদে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এবং ফায়ার ফাইটার পদে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগবে, আপনাদের অবশ্যই টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এসএসসিতে এবং আপনাদের শারীরিক যোগ্যতা যাচাইতে পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি।
আপনারা এই
অবশ্যই প্রার্থীর অবিবাহিত হতে হবে এবং মহিলা প্রার্থীদের জন্য শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি হতে হবে ন্যূনতম। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এবং আপনাদের বয়স অবশ্যই আপনাদের বয়স অবশ্যই ড্রাইভার পদে আবেদন করতে হলে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে এবং মুক্তিযোদ্ধা সন্তান হলে আপনাদের বত্রিশ বছর পর্যন্ত, বত্রিশ বছরের বেশি হলে আপনারা ড্রাইভার পদে আবেদন করতে পারবেন না।
আপনাদের এবং মুক্তিযোদ্ধা সন্তান বত্রিশ ড্রাইভার পদ
এবং ফায়ার ফাইটারে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই আঠারো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে। আশা করি বুঝতে পারছেন যে আপনাদের এই ফায়ার ফাইটারে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে। এবার আসা যাক যে এই ফায়ার ফাইটারে এই নিয়োগপত্রটি কবে প্রকাশ হতে পারে।
ফায়ার ফাইটারের
এই কুরবানি ঈদের পরপরই আপনাদের এই ফায়ার ফাইটারের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা তারা অধিক আগ্রহে অপেক্ষা করেন, ঈদের পরপরই আপনাদের নিয়োগপত্রটি প্রকাশ হবে।
তারা নিয়োগপত্র
কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই সমর্থ।
আজকের মতন এই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।